ঝাল ঝাল যে কোনো ভর্তাই বাসায় যদি তৈরি করা হয় সেদিন একটু তৃপ্তি সহকারে কিন্তু ভাত খাই, আর যেটুকু ভাত খাই তার তুলনায় কিন্তু একটু বেশি খাওয়া হয়ে যায় প্রতিদিনের তুলনায়। আসসালামু আলাইকুম। ক্যাপশন দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কাঁঠালের বিচির ভর্তার রেসিপি দেখাবো আজকে। খুবই সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। এখানে না আপনার শিল্পাটা লাগবে নাকি ব্লেন্ডার লাগবে, আপনি হাতের সাহায্যে এখানে এই ভর্তাটা করতে পারবেন। আমি কাঁঠালের বিচিগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি। ভাজার সময় অবশ্যই খেয়াল করবেন যে ঠিকমতো ভাজা গেছে কিনা, অবশ্য কোনো প্রকার কড়াভাবে ভাজবেন না। এখন আমি একটা পেঁয়াজ নিয়েছি, আপনাদের পরিমাণ মতো আপনারা নিতে পারেন। যদি বেশি ভর্তা করেন তাহলে বেশি পেঁয়াজ নিতে পারেন। আমি একটা পেঁয়াজ নিয়েছি, একটু বেরেস্তা মতো করে ভেজে নেওয়ার চেষ্টা করেছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে শুকনো মরিচটা ভেজে নেব। নতুন যারা আমার চ্যানেলে আমার ভিডিও দেখছেন তাদের কাছে একটা অনুরোধ থাকবে, তারা লাইক কমেন্ট করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে যারা দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আপনার একটা সাবস্ক্রাইব আর ফলো আমার কাছে কিন্তু অনেক বেশি পাওয়া। আপনারা আমাকে সাবস্ক্রাইব করলে আমি পরবর্তীতে আপনাকে সাবস্ক্রাইব করব অবশ্যই সময় মতোই। আমি কাঁঠালের বিচিগুলো এখানে একটা শিলের নলি দিয়ে, মানে শিলের পাথরটা দিয়ে ভালো করে থেতলে নিয়েছি আর খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। নিয়ে এরকম পাতলা পাতলা করে নিয়েছি। মরিচের মাথাগুলো ফেলে দিচ্ছি। এরপর এক স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে এখন এটা ভালো করে কিন্তু হাতের সাহায্যে মিক্সড করে নিতে হবে। ভর্তার মধ্যে আপনি মরিচ পেঁয়াজগুলো যত সুন্দর করে মিক্স করতে পারবেন ততই কিন্তু এর স্বাদ অন্যরকম হবে, মানে এর স্বাদটা বেশি বাড়িয়ে দেবে। হাতের সাহায্যেই কিন্তু বেশি ভালো হয়। আমি কাঁঠালের বিচির ভর্তা অনেক প্রকারে দেখাবো চিন্তা করেছি। এর আগে এক প্রকারে দেখিয়েছি, আজকে এক প্রকারে দেখালাম, পরবর্তীতে আরও অন্য প্রকারে দেখাবো। আশা করি আপনারা আমার পাশে থাকবেন। এখন এই যে পেঁয়াজ মরিচটা দেখতে পাচ্ছেন যে কিভাবে আমি এটা হচ্ছে মিক্সড করলাম। এখন আমি কাঁঠালের বিচিগুলো মিক্সড করব। হাতের সাহায্যে প্রথমে এইভাবে এরকম করে নিচ্ছিলাম, ভেঙে ভেঙে নিচ্ছিলাম। এটা একটু মানে আস্তে আস্তে থাকবে, আস্তে আস্তেটা একটু থাকলে একটু খেতে কিন্তু ভালো লাগে। যারা কাঁঠালের বিচি ভাজার সময় খেয়ে ফেলেন তাদের কিন্তু অনেক বেশি ভালো লাগবে। আপনারাও কি আমার মতো কাঁঠালের বিচি ভাজার সময় মুখে দিয়ে দেন, মানে খান কি না, আপনাদের পছন্দ কি না? আমার কিন্তু খুব পছন্দ, খুবই ভালো লাগে। আর কাঁঠালের বিচি আপনারা ডাল বলেন, ভর্তা বলেন, তরকারিতে বলেন, যেভাবেই রান্না করেন না কেন এটা কিন্তু অন্যরকম একটা স্বাদ। চাইলে আপনারা সারা বছর কিন্তু কাঁঠালের বিচি সংরক্ষণ রাখতে পারেন, অনেকভাবেই সংরক্ষণ করে রাখা যায়। কিন্তু আমার ভর্তাটা হয়ে গিয়েছে। আমি এখন সর্ষে তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেল একটু ফ্লেভারটা বাড়ার জন্য দিচ্ছি।
সর্ষের তেল দিয়ে যখন মরিচ ভাজা হয়, শুকনো মরিচ, তখন কিন্তু একটা অন্যরকম স্মেল আসে। সেই স্মেলটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে জানি না, কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। ভর্তাটা হয়ে গিয়েছে, একটু পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কেমন লেগেছে আজকের রেসিপিটা। কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন যদি সাবস্ক্রাইব না করে থাকেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আজ তাহলে এ পর্যন্তই, নতুন আরেকটা রেসিপি নিয়ে হাজির হব। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম।